সিপিএম একটা অভিযোগ করছে যে পুরসভা ভোটে ইংরেজবাজারে ফল ভালো না হওয়ার কারণে আপনারা বাড়ি বাড়ি নোটিশ পাঠাচ্ছেন ট্যাক্স বাড়িয়ে, কি বলবেন?
এটা খুবই অযৌক্তিক কথা। বিজেপির তিনজন মেম্বার এখানে আছে, একজন লিডার অফ অপোজিশন আছে। প্রতিটা সিদ্ধান্তই বোর্ডে হয়। আমাদের স্টেট ভ্যালুয়েশন বোর্ড প্রতি 5 বছর 10 বছর পর ভ্যালুয়েশন অ্যানালিসিস হয়। তো সেই হিসাবে প্রত্যেকের বাড়ি সব দোকান মাপামাপি হচ্ছে, কাউকে নোটিশ পাঠানো হয়নি। ওনারা আগে জেনে নিলেন নোটিশ পাঠানো হারার জন্য না, এটা যদি ইলেকশন না থাকতো তাও নোটিশ যেত। এখানে ট্যাক্স অ্যানালিসিস হয় প্রত্যেকটা। আর বিজেপির যে রাজ্যগুলো আছে সেখানে ওরা দেখুক কীভাবে ট্যাক্স অ্যানালিসিস হয়, আমাদের রাজ্যে কীভাবে ট্যাক্স অ্যানালিসিস হয়। এটা মিথ্যা কথা বলে কিছু হবে না। আমরা হেরে গেছি বলে বুলডোজার নিয়ে গিয়ে ওই বাড়ি বাড়িতে ভেঙে দেবো, গোটা ফ্যামিলিকে গুলি করে মেরে দেবো, এটা করিনি।